সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্মের শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষায় হিন্দু ধর্ম এই সাবজেক্টটির জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, এখানে তোমাদের প্রথমে 15টি এমসিকিউ থাকবে, তারপরে 10টি এক কথায় প্রকাশ, তারপরে রচনামূলক প্রশ্ন এবং তোমাদের সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। শিক্ষার্থীরা, চলো আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নিই। তো এক্ষেত্রে দেখো, এক নম্বরে বলা হয়েছে জীবের কি অনুসারে পুনর্জন্ম হয়? এটার উত্তর হচ্ছে ঘ, কর্ম। এরপর দেখো দুই নম্বরে বলা হয়েছে জন্মান্তরের সাথে কিসের নিবিড় সম্পর্ক রয়েছে? এটার উত্তর হচ্ছে খ, কর্মফল। গতে বলা হয়েছে যিনি পূর্ব জন্মের কথা স্মরণ করতে পারেন তাকে কি বলা হয়? এটার উত্তর হচ্ছে ক, জাতিস্নার। এরপরে দেখো 4 নম্বরে বলা হয়েছে পূজা শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে শ্রদ্ধা করা। এরপর দেখো 5 নম্বরে বলা হয়েছে বিভিন্ন শুভকার্য বা অনুষ্ঠানের শুরুতে কোন দেবতার পূজা করতে হয়? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গণেশের। এরপর 6 নম্বর দেবী সরস্বতীর গলায় কি থাকে? তো এক্ষেত্রে দেখো 6 নম্বর হচ্ছে ক, মুক্তার মালা। শিক্ষার্থীরা, এরপর দেখো 7 নম্বর কোশ্চেনটিতে বলা হয়েছে মাঘ মাসের কোন তিথিতে সরস্বতী পূজা করা হয়? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, শুক্ল পঞ্চমী। 8 নম্বর বলা হয়েছে নবান্ন শব্দের অর্থ কি? নবান্ন শব্দের অর্থ হচ্ছে নতুন অন্ন। এরপরে দেখো 10 নম্বরে বলা হয়েছে যে পাঠের সময় যে নাহি করি, এখানে এটার অ্যান্সারটা হচ্ছে গ, হেলা। 11তে বলা হয়েছে নিত্যকর্ম কত প্রকার? এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, 6 প্রকার। 12তে বলা হয়েছে সায়াহ্ন মানে কি? এটার উত্তর হচ্ছে সন্ধ্যা। ঠিক শিক্ষার্থীরা, এরপর দেখো 12-র পরে রয়েছে এখানে 13 নম্বর কোশ্চেনে তোমাদেরকে বলা হয়েছে নিত্যকর্ম করলে কি শেখা যায়? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক, নিয়মানুবর্তিতা। 14 সুচিতা মানে কি? সুচিতা মানে হচ্ছে নির্মলতা। 15 নম্বর বলা হয়েছে উপাসনালয় করলে দেহ ও মন কি থাকে? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, পবিত্র হয়। শিক্ষার্থীরা, এরপরে রয়েছে এখানে তোমাদের 10টি এক কথা প্রকাশ। চলো আমরা এর অ্যান্সারগুলো দেখে নিই। তো এক্ষেত্রে এই এক কথা প্রশ্নগুলো প্রত্যেকটি মান এক করে তোমাকে 10টি প্রশ্ন থাকবে, 10টির অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা দেখো এখানে তোমাদেরকে এক নম্বরে কতে বলা হয়েছে উপাসনা করার আগে নিজেকে কি করতে হয়? এটার উত্তর হচ্ছে 1, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। 2 নম্বর, বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন কে? এটার উত্তর হচ্ছে 2, স্বামী বিবেকানন্দ। ঘতে বলা হয়েছে বাবা মার প্রতি একটি দায়িত্বের নাম বলো। এটার উত্তর হচ্ছে বাবা মায়ের সেবা করা।
ঘতে বলা হয়েছে রামচন্দ্র কিসের জন্য বনে গিয়েছিলেন? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে পিতৃসত্য রক্ষার জন্য। এরপরে দেখো ৫ নম্বর বলা হয়েছে লোকনাথ ব্রহ্মচারী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে? এটা হচ্ছে 1730 খ্রিস্টাব্দে। এরপরে চতে বলা হয়েছে বাসাংশী জর্ণানি যথা বিহার এটি কোন গ্রন্থের শ্লোক? এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা, এখানে এটার উত্তর। এরপর দেখো চতে বলা হয়েছে হরিণ হয়ে জন্মগ্রহণ করেছিলেন কোন মুনি? এটা হচ্ছে রাজা ভারত। এরপর দেখো ঈশ্বরকে স্মরণ করার জন্য কোন কোন দিকে মুখ করে বসতে হয়? এটার উত্তর হচ্ছে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসতে হয়। এরপর ঝতে বলা হয়েছে পদ্ম নামটি উচ্চারণ করতে হয় কোন কৃত্যে? এটা হচ্ছে রাত্রি কৃত্যে। এরপরে you number বলা হয়েছে গজানন বলা হয় কোন দেবতাকে? এটার উত্তর হচ্ছে গণেশ দেবতাকে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে এখানে বাকি যে প্রশ্নগুলো রয়েছে খ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে 10টি, এরপরে বড় প্রশ্ন থাকবে 5টি, এরপরে সৃজনশীল প্রশ্ন থাকবে তোমাদের 8টি। শিক্ষার্থীরা, ধারাবাহিক পর্ব অনুযায়ী তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের বাকি প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেওয়া হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।